এত নিকৃষ্ট কাজ মানুষ করতে পারে আয়না ঘরের নাম নিয়ে আমি নিজে না থাকলে বসতাম না উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আয়না ঘর বাংলাদেশের যত জায়গায় আছে একটাও যেন ভেঙ্গে ফেলা না হয় এটা রেখে দেন সারা পৃথিবীর মানুষরা দুনিয়া এখানে আসবে দেখার জন্য যে বাংলাদেশে কি আছে তারা যেন আয়না ঘর দেখে যায়

اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكذلك أوحينا إليك قرآنا عربيا، قرآنا عربيا لتنذر أم القرآن حولها وتنذر يوم الجميع لا رعب فيه فريق في الجنه وفريق صدقت يا ربنا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের সনন্দন্য সভাপতি বিশিষ্ট আলেমে দিন জনাব মাওলানা আব্দুল কাজ্য ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বড় বেলান্দহ ফাজিল মাদ্রাসা সহ সভাপতির অনেকগুলো নাম দেখতে পাচ্ছি ওরা ফানা লাকা আল্লাহ সবার মর্যাদা তার ইলেম এবং আমন অনুযায়ী আল্লাহ যেন বাড়িয়ে দেন বলেন বলেন এতক্ষণ যারা আলোচনা রাখলেন বিশেষ করে মাওলানা নুরুল আমিন মাওলানা শহীদুল ইসলাম এ মাহফিলের প্রধান অতিথি সাইখল মাসাহেব দশ নম্বর নুরুল্লাহবাদ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাইদুর রহমান বিশেষ অতিথি জানাব মোহাম্মদ মোসাম্মেল হক অফিসার ইনচার্জ মান্দা থানা জনাব জানাব মোহাম্মদ মন্ডল সাবেক চেয়ারম্যান এস এম রফিকুল ইসলাম মঞ্চে বসা ওলামাইকরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দা আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা বিশেষ করে আমার আগে যারা কথা বললেন মান্দা শ্রদ্ধাভাজন জেলা আব্দুল রকিব নির্বিশেষে অনুষ্ঠানে দল মত যারা আমরা এবাদত মনে করে এসেছি এটা এবাদত চলছে আর এবাদত যেভাবে করা লাগে আমরা ওইভাবেই করবো ইনশাল্লাহ নামাজ একটা এবাদত নাকি বলেন না কেন নামাজে দাঁড়িয়ে এদিক ওদিকে তাকানো যায় একটু কথা বলা যায় নামাজের ভেসরে যদি কেউ হাসি দেয় ওরা নামাজ থাকে হাসি দিলেও নামাজ থাকে না এটা যেহেতু একটা এবাদত সুতরাং এদিক ওদিকে তাকানো গল্প করা হাসি তামাশা করা সব এক দেড় ঘন্টার জন্য বন্ধ রাখা যাবে না এটা যেমন তেমন এবাদত চলছে না আফদালেবাদ নবীজি বলেন সর্বোত্তম এবাদত এটা তেলাওয়াতিল কোরআন পৃথিবীতে যত নফল এবাদত আছে সব চাইতে উত্তম আল্লাহর কাছে এইটা যারা কোরআনের আলোচনায় থাকে কথা বল কেন এ আব্দুল কাজম ভাই ওখানে কেন এই স্টেজে আসেন প্রবেশ তিরমিলেন ডান দিকে কিছু মানুষ বসে আছে ওরা জিকির করছে বাম দিকে কিছু মানুষ বসে আল্লাহর করান নিয়ে আলোচনা করছে নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে তবে সব চাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহ কর নিয়ে ব্যস্ত আছে আল্লাহ আমাকে এই মুহূর্তেই নির্দেশ দিয়েছেন আমি যেন করানের শ্রোতা হয়ে এদের সাথে বসে আলোচনায় লিপ্ত হই আপনি টের পেয়ে পাইলেন কি বললাম আমি বিশ্বনবী যদি এখন জীবিত থাকতে আর ইমানদার উপর দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে হামজার ইজ্জতে না কোরআনের ইজ্জতে নবীজি এখন এসে শ্রোতা হয়ে আমাদের সাথে আলোচনায় বসে যেতে এত বড় একটা দামি জায়গায় আপনি বসে গল্প করছেন মানুষ চোখ করেন তারানের এই অনুষ্ঠানে আমরা আসতে পেরে এটা নিয়ামত মনে করে আমরা শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ দরুদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যে সমস্ত বিষয়গুলো মানুষ পেলে নারাজ হয় কিন্তু আল্লাহ খুশি হয় তার ভেতরে অন্যতম হচ্ছে কন্যা সন্তান বৃষ্টি মেহমান অসুখ বিসুখ এগুলো পেলে মানুষ নারাজ হয় স্বাভাবিকভাবে তো আল্লাহ সবচাইতে বেশি খুশি এই চারটা জিনিসের প্রতি কন্যা সন্তান দিয়ে মানুষকে আল্লাহ সাথে জান্নাতে রাখতে চায় নবী জানিয়েছেন যার একটা দুইটা তিনটা কন্যা সন্তান হবে ও যদি সঠিকভাবে এলেম শিক্ষা দিয়ে তার বিয়াদ দিয়ে সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারে এ পর্যন্ত দায়িত্ব শেষ তাহলে কেয়ামত পর্যন্ত ওই মা বাবা গার্জিয়ানের সাথে আল্লাহর রহমত থাকবে আপনি টের পেলেন নবিসের কথা কত দূর গিয়েছে শুধু দুনিয়ায় না কিয়ামত পর্যন্ত থাকবে সুতরাং আজ বাংলাদেশে ইসলাম পন্থীদের উত্থান দেখার পর অনেকেই বিশেষ করে জালেমরা তো বলতই এখন অনেক মনাফিক এ কথা বলা আরম্ভ করছে মেয়েদেরকে জুজুর ভয়টা দেখাচ্ছে যে ইসলাম যদি এসে পড়ে তোমাদের কিন্তু ঘরে আটকিয়ে রাখবে কথা অনেকে শুনছি খুশির সংবাদ দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন আমির জামাত অনেক ঘোষণা দিয়েছেন ইসলাম যদি এদেশে আসে আল্লাহ যদি খেদমতের সুযোগ করে দেয় আমরা গ্যারান্টি দিতে পারি আজ যারা এই শ্বশুর ভয় দেখিয়ে মেয়েদেরকে উল্টা পোল্টা বোঝান এই মেয়েরা তখন সবচাইতে বেশি খুশি হবে এবং কেয়ামত পর্যন্ত যত মহিলা এই বাংলাদেশে আসবে তারা মনে করবে আমরা মায়ের কোলের উপরে আসি সেরকম গ্যারান্টি ইসলাম দিতে পারে না পারে না এ ছিল ইসলাম এখনও ইসলামী আছে কেয়ামত পর্যন্ত ও ইসলামী থাকবে যেন আমরা যেন আবার ইসলামের ভেতরে ওলাট পালট কিছু না ঢোকায় কারণ বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশে আসল ইসলামের চাইতে বানানো ইসলাম বেশি চলে কথা বলেন না কেন ওই সমস্ত ইসলাম বাদ দিয়ে আমরা যেটা আসল ইসলাম ইন্নাদ ইসলাম আল্লাহর কাছে যেটা মনে নিত ওইটা আমরা কায়েম করে প্রতিষ্ঠার মাধ্যমে যে বিজয় পেয়েছি এটা সর্বোচ্চ চড়ায় পৌঁছিয়ে দিতে চাই আল্লাহর সাহায্য এসেছে কিন্তু এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় আমরা পাইনি কথা বুঝতেছে কাঙ্ক্ষিত বিজয় তখন হবে যখন আল্লাহর বিধান দিয়ে এই জমিনটা চলবে এখনো পর্যন্ত একটা বিধান কায়েম হয়নি আস্তে আস্তে হবে আশা করছি ইসলামের হাতে আসবে এই দেশ যে জালেমগুলো বিদায় নেওয়ার কারণে যে আফসোস করে তার তো আফসোস করার কথা না

না আমি তাদেরকে এই চেয়ারে বসার পর এই যে জুলুম করার জন্য যে ছাড় দিয়ে দিয়েছি ওরা ছাড় পেয়ে জুলুম করতে আছে ইননামা আমল লিলাহুম ইসমা ওদের এই চেয়ার দিয়েছিলাম টাকা পয়সা দিয়েছিলাম অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি বৃত্ত বৈভব এগুলো দিয়েছি এই জন্যে যেন ওদের পাপের মার্জা পুরাপুরি হয়ে যায় পাপের মার্জা দেখলাম যখন পুরাপুরি হয়ে গেল পাঁচ মিনিট সময় চেয়েছিল যে একটা বক্তব্য লিখে যায় জাতির জন্য আল্লাহ সে সময়ও দেয়নি কারণ ইসমা পাপ পরিপূর্ণ হয়ে গেছে আপনি লিখবেন কি তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি সুতরাং ক্ষমতা পেয়ে যারা শেয়ার পেয়ে টাকা পয়সা পেয়ে যারা মনে করেছে আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছে ভালোবেসে দেয়নি আপনার পাপ যেন পরিপূর্ণ রূপে পূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ সুযোগটা দিয়েছিলেন আর আপনি সুযোগকে একেবারে একশো কাজে লাগিয়েছেন এমন কোন হেন অপরাধ নেই যায় পনেরো বছরে হয়নি আমার আগে যে মেহমান বলছিলেন না কেউ রেহাই পায়নি আসলেও তাই যারা এই জালেমদের দরে ছিল তারা কি রেহাই পেয়েছে তাদেরও তো ক্ষতি হয়ে গেল কারণ জালেমদের দুনিয়াও শেষ আখেরাতও শেষ আমাদের নাই দুনিয়া আপনি ধ্বংস করার চেষ্টায় ছিলেন কিন্তু আপনি নিজেদেরকে কি করলেন বলেন সারা পৃথিবীর মানুষের কাছে এখন একটাই ঘৃণিত নাম এই জালেমের এত নিকৃষ্ট কাজ মানুষ করতে পারে আয়না ঘরের নাম নিয়ে আমি নিজে না থাকলে বসতাম না উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আয়না ঘর বাংলাদেশের যত জায়গায় আছে একটাও যেন ভেঙ্গে ফেলা না হয় এটা রেখে দেন সারা পৃথিবীর মানুষেরা দুনিয়া এখানে আসবে দেখার জন্য যে বাংলাদেশে কি আছে তারা যেন আয়না ঘর দেখে যায় কে আমত পর্যন্ত পৃথিবীর মানুষেরা জানবে যে বাংলাদেশে একজন সালেম ছিল ওরা মনে করেছিল আল্লাহ আমাদের ভালোবেসে দিয়েছে সারা আলাই ইমরান চার নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে আইটি আছে কাফেররা ধারণা করে যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে এগুলো সব দিয়ে রেখেছে